না।
তুমি দরজা খোলো তরা করে, বাইরে থাকতে পারছি না, দরজা খোলো তরা করে।
কখন থেকে নাড়ছি কটা, কখন থেকে আমি নাড়ছি কটা, শুনতে কি গো পেলে না?
তুমি দরজা খোলো তরা করে,
করি তোমায় আমি, করি তোমায় টাকা টাকি, শুনতে তুমি পাও নাকি?
করি তোমায় ডাকা ডাকি,
নিখিল কথা
তুমি পাও নাকি?
বাইরে এসে দেখো দেখি, তুমি বাইরে এসে দেখো দেখি, বিলম্ব আরে সহে না।
আমি দরজা খোলো তরা করে,
আমার দরজায় এসে একটা ছেলে এসে বলছে, দরজা খোলো তাড়াতাড়ি, বিলম্ব আর সহে না। বাবা কি নাম তোমার, কোথায় বাড়ি, বলো আমায় প্রকাশ করি।
ওরে কি নামে তোমার, কোথায় বাড়ি, বলো দেখি প্রকাশ করি।
ওগো সত্য বলো কথা মাইরি, ফাঁকা তুমি রেখো না।
তুমি দরজা খোলো তরা করে,
এ লোক বেশ ভালো হবে না। কারোর বাড়িতে গেলাম, একটু বসতে দেবে, একটু জল টল দেবে, তারপরে তো নাম ধাম জিজ্ঞেস করবে কি ব্যাপার, কোথা নাম, কোথাতে বাড়ি। নামেটি আমার দেবানন্দ, বাবার নামে সচ্চিদানন্দ,
ওরে নামটি আমার দেবানন্দ, বাবার নাম সচ্চিদানন্দ।
বাড়ি আমার হয় ভবানন্দ, শুনে তুমি আজ পাবে আনন্দ, ঘুচে যাবে এখন তোমার সন্দেহ, ভালো করে দেখো।
দরজা খোলো তরা করে,
ও দেবানন্দ নামটি শুনি, এমন এমন কাউকে চিনি না আমি।
দেবানন্দ নামেটা শুনি, এমন কাউকে চিনি না আমি।
দেবানন্দ নামটি আমি দরজা খুলতে পারিব না আমি, এখন ফিরে যাও না।
বাইরে দরজা খোলো তরা করে,
দরজা খোলে না কারা? যাদের ভয় আছে।
তাহলে দরজা না খোলার কারণ, যদি কেউ কারোর কাছে ধার নিয়ে ধার শোধ না করে, দরজা খোলে না কারা? যারা অন্যায় করে ঘরে ঢুকে বসে আছে, পুলিশে তাড়াবে। দরজা না খোলার কারণ কি আছে? আমি তো একটা মানুষ নাকি? আমি নাম বললাম, আমার বাড়ি বললাম, তা তোমার দরজা না খোলার এত
এবার কি বা তোমার মনের আশা, কি কারণে দাঁড়িয়ে আসা, কি বা তোমার
কি বা তোমার মনের আশা, কি কারণে বাড়িতে আসা?
ওরে কষ্ট বলো মুখের ভাষা, ঢাকা দিয়ে যেও না।
তুমি দরজা খোলো তরা করে,
এইটা ঠিক। জিজ্ঞেস করতে পারো তুমি কি জন্য এসেছো, এলাম কেন জানো? আমার বাবার শ্রাদ্ধ হবে, তোমারে বাবা পিণ্ডি পাবে,
আমার বাবার সাধ্য হবে, তোমার বাবা পিন্ডি পাবে।
দুটি একসঙ্গে দেখা যাবে, দুটি একসঙ্গে দেখা যাবে, বড় চিন্তা ভাবনা।
তুমি দরজা খোলো তরা করে,
আমি বললাম তোমার মনের আশা কি? তো আমার মনের আশা তোমার বাবা শ্রাদ্ধ পাবে, আমার বাবা পিণ্ডি। এটা কখন হয় বলুন তো? ছেলে মেয়ের যখন বিয়ে হয় তখন একজনের বাবা পিণ্ডি পায়, একজনের বাবা শ্রাদ্ধ হয়, যাকে বলে নানি। ওরা বিয়ে করতে এসেছে। আমার মনে হয় তোর বাবার বিয়ে হয়নি রে, তা নাই বিয়ে করবো বলে দাঁড়ে দাঁড়ে ঘোরে, শুনিলাম আজ কর্ণ ভোরে।
বিয়ে করবো বলে দাঁড়ে দাঁড়ে করে, তুমি আমার কর্ণ করে।
বাবা সত্যি বলি প্রকাশ করে, মেয়ে আমার নাই কো ঘরে, কি দেবো আজ বলো না।
তুমি দরজা খোলো তরা করে,
কেউ যদি মিথ্যা কথা বলে তাকে তো আর সহ্য করা যাবে না।
না না,
তুমি ব্রাহ্মণ, তোমার তো মিথ্যা বাক্য মানাই না। তোমার আগে কথা দেওয়া ছিল, নইলে কি আর আসতাম বলো?
আর আগে কথা দেওয়া ছিল, নইলে কি আর আসতামে বলো।
একবার মনে করে তুমি দেখো ভালো, মনে মনে করে আজ দেখো ভালো বিগত সেই ঘটনা।
তুমি দরজা খোলো তরা করে,
সত্যি বলছি বাবা, আমার মেয়ে নাই। বলছে আগে কথা দেওয়া ছিল, কোনখানে কথা দেওয়া ছিল? আসলে কথা তুমি বল।
ওরে কোনখানে কথা দেওয়া ছিল, আসলে কথা খুলে বলো,
ওগো কি বা তোমায় কথা বলা ছিল, একটু খুলেই বলো না।
তুমি দরজা খোলো দয়া করে।
তোমার মনে পড়ছে না, তাই তো?
না না,
আপনারা জানেন সুখের কথা মানুষের ভুল হলেও হতে পারে, কিন্তু দুঃখের কথা ভুল হওয়ার কথা নয়। সেদিন বসন্ত উৎসবে হেরিতে মাধবে গিয়েছিলে বৃন্দাবনে।
ও গো ঠাকুর, ঠাকুর গো, ও গো ঠাকুর, বসন্ত উৎসবে হেরিতে মাধবে গিয়েছিলে বৃন্দাবনে।
তোমার নির্মম ভাগ্যের লেখা হলো বিসূচিকা।
ওরে
রাধে
তোমার নির্মম ভাগ্যের রেখা হলো বিসূচিকা,
পড়ে নাকি পড়ে মনে গো,
তোমার নির্মম ভাগ্যের লেখা হলো বিসূচিকা, পরে কি না পরে মনে।
ও
সেদিন ওঠা নামা তোমার হয়েছে হাও,
ওরে ওঠা নামা তোমার হয়েছে,
সেদিন ওলাই ওঠা তোমার হয়েছিল।
সেদিন ওলায় ওঠা তোমার হয়েছিল,
তোমার অসুখ দেখে সবাই পালিয়ে গেল।
তোমার ওলায় ওঠা হয়েছিল, অসুখ দেখে সবে পালিয়ে গেল, ওলায় ওঠা হয়ে।
হ্যাঁ বাবা, এইবার মনে পড়েছে। কারণ আমি একনিষ্ঠ ব্রাহ্মণ, মিথ্যে কথা আমি কোনোদিন বলি না। কই তো সে বলছি, আমরা 14 জনের যাত্রী একদিন বৃন্দাবনে যাই। আমার বৃন্দাবনে গিয়ে ভাইয়া ডায়রিয়া হয়, ওরে যতই আর বমি ওরে পায়খানা হইল। এই ছেলেটা মাথায় করে সাঁচ করেছিল, 14 জনের যাত্রী আমায় ফেলে দিয়ে যায়। এই ছেলেটা পরিষ্কার করেছিল আমার পায়খানা বলা, মা সব পরিষ্কার করছে এই ছেলেটা, ভগবান তোর মঙ্গল করুক। হ্যাঁ, আমি বলেছিলাম তুমি আমার ঘর দিও, তোমাকে ভালো করে খাওয়াবো। বেশ বাবা, বেশ করে ভালো হয়েছে।
ভালো করে খাওয়াবো নয়, পড়েছিলে রাস্তার ধারে, আমি দেখতে পেলাম তোমারে তুলে নিয়ে এলাম মন্দিরের প্রাঙ্গণে।
কেন?
ঠাকুরের খিজলে সেদিন দিয়েছিলাম বদনে, সুস্থ হলে তুমি ঠাকুর মশাই আমার মাথায় হাত বুলালে, এত বড় উপকারে করলে তুমি, তোমায় জানাই কথা বলে, আমারে দেবার মতো কিছু নাই। ওরে দেবানন্দ শোন, ঘরে একটা মেয়ে আছে জানাই তোর এখন, যখন তোর বয়স হবে আমার ঘরে যাবি, ওই মেয়েটা বিয়ে করে আমার জামাই, তার জন্য আজকে এলাম চলে।
তার জন্য আজকে এলাম চলে।
ও বলছে আমি বিষ্ণু শর্মা আমার নাম। আমি বলেছিলাম আমার ঘরকে যা, তুই এত বড় উপকার করে আমার একটু বিটিয়ার প্রস্তাব দিয়ে দেবো। আর অমনি তখন পৌঁছা দিয়ে বুক নিয়ে চলে এসেছে। সত্যি বলছি বাবা, পইতে ছুঁয়ে বলছি, খান্ত তান্ত জিতাত্মন জিতেন্দ্রিয় তমা বা ব্রাহ্মণ মন্যে শ্রেয়া শ্রদ্ধা ইতিষ্ঠিতা গোমাংস ভজয় নিত্যং পিবেদ মরবারণ তন্মহং কুলীন মধ্যে শ্রেয়া। আমি কুলীন বামুন, আমি মিথ্যা কথা বলবো না বাবা। আমার মেয়ে এখন ঘরে না, আমার মেয়ে নাই তো ঘরে, বিয়ে দেব কেমন করে?
ওরে আমার মেয়ে নাই ঘরে, বিয়ে দেব কেমন করে?
আমি কার মেয়েকে আনবো ধরে, তুমি খুলে বলো না।
তুমি দরজা খোলো তারা করে,
বেশ বাবা শোনো, রুগীর যখন রোগ হয় তখন রোগের ঘরে অনেক কিছু বলে। তখন আমার রোগ হয়েছিল, ডায়রিয়া রোগ হয়েছিল, তখন দেহতে জল ছিল না, রোগের ঘরে বলছি সে কথা ধরলে হয়
তাহলে লোকের ঘরে যে কথা দেবে সে কথাটা সত্য নয়, তাহলে ব্রাহ্মণ বাক্য মিথ্যে হবে?
কেন? মিথ্যা, আমি মিথ্যা কথা বলি না, আমি কুলীন বামন, আমার গলাতে পইতে আছে।
ও তো মিথ্যা কথা বলে না। ওর মেয়ে ওর ঘরে নাই, বোধহয় মেয়ে কোথাও কুটুম বাড়ি গিয়েছে বেড়াইতে, যেতে পারে, আনা হবে না আনা তো কোনো ব্যাপার না। মেয়ে ঘরে নাই বলে মেয়ে ঘরে নাই, মেয়ে আছে কিন্তু ঘরে নাই, মামার বাড়ি টামার বাড়ি গিয়েছে,
হ্যাঁ, মেয়া মামার বাড়ি গিয়েছে।
মেয়ে মামার গাড়িতে গেছে। আমি তো তা বলতে আসিনি, আমি এখনই বিয়ে করবো তাও তো বলছি না। আমি মাত্র তোমার ঘরকে এসেছি, তোমাকে আমার সংবাদটা আমি দিতে এলাম।
না না, আমি তোমাকে বিয়ে করবো, আমি কুলীন বামুন, নারী হচ্ছে পটুয়া ছাড়া বামুন, গলে বসে পিন্ডি গেলে।
আমি পূজারীদের অন্তর্বর্তী, উপাধি মোরে চক্রবর্তী।
আমি মুনিদের উপাধি আমি চক্রবর্তী,
আমার টাইটেল শুনলে বুঝতে পারেন আমি কোন বামুন। আমি পূজারীদের অন্তর্বর্তী, উপাধি মোর চক্রবর্তী।
আমি পূজা দিনের অপতি, ব্রহ্মদের যন্ত্র ঘটি।
মদের ঘটি বাজানো আছে রীতি, মদের ঘটি বাজানো আছে রীতি। বুঝতে পেরেছেন ঘটি বাজানো মানে?
ঘটি বাজা বামুন
কারণ বাবা যখন মরে 7 দিন আমাকে ডেকে নিয়ে যায় ঘটি বাজে,
বইলে বসে চিড়ে খায়।
পয়সা ইনকামে কম হবে না,
তুমি দরজা খোলো তোরা করে,
এ আমি বিয়া দেবো না, তুই কি করতে পারিস কর।
করার কিছু নাই। ওরে ব্রাহ্মণ বাক্য হবে মিথ্যা, একটু ভেবে দেখা চাই, তোমার আর সম্মান থাকবে না তোমার জানাই।
আর তোমাকে আর বলতে হবে না, আমি জানি। আমি যখন বলেছিলাম আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো, তখন কেউ ছিল?
মেলা সাক্ষী,
যা তোর কোন বাবা সাক্ষী আছে আন দেখি রে আমার কাছে।
কোন বাবা সাক্ষী আছে আনতে কি আমার কাছে?
ওগো ধরো আমার কথা ধরো, সাক্ষী যদি আনতেই পারো।
ও গো ধরো
সাক্ষী আনতে যাবো, আগে বাড়িকে এসেছি সেই কাজটা সারো।
কি কাজ?
এত দূর থেকে এসেছি বিয়ে করবো বলে মেয়েটা না দেখে বাড়ি যাব?
হ্যাঁ,
যাবার আগে কয়ে তোমাকে মেয়েটা দেখাও আমাকে,
আমি যাওয়ার আগে কয়ে তোমাকে, মেয়েটা দেখাও আমাকে।
আমার চোখের দেখা একবার দেখে, আমার চোখের দেখা একবার দেখে দেব আমি রওনা।
তুমি দরজা খোলো তোরা করে,
এই ছেলেটা মা খেপা পাগল দুটোই বটে। আমি বলছি মেয়ে নাই, মেয়ে গিয়েছে মামার ঘরে, বলছি মেয়ে দেখা। আমি কি করে দেখাবো? মেয়ে তো মামার ঘর গিয়েছে।
মেয়ে মামার ঘরে গেছে, তাহলে এক কাজ করো, 50 টাকা আমাকে দেবেন, এই কাজটা করেন না বললে দুজন দাঁড়িয়ে আছে, ওনাকে দিয়েছেন বেশ করেছে। বললে যখন দিতে হবে দুজনকে দিতে হবে, একজনকে দিলে হবে না, কারণ দুজন আমরা দাঁড়িয়ে আছি। তাহলে মেয়ে যদি মামার বাড়ি গেছে, এক কাজ করুন, যদি মেয়ে গেছে মামার বাড়ি দেখাও আমার হবু শাশুড়ি,
যদি মেয়ে গেছে মামার বাড়ি, দেখাও আমায় হব শাশুড়ি।
যদি চিনলে চিনতে পারি, চিনলে চিনতে পারি কেমন কঞ্চিতে যাই পাচ্ছে না।
তুমি দরজা খোলো তোরা করে,
মেয়ে একা যাবে, অত বড় মেয়ে, মেয়ে গিয়েছে মামার ঘরে, আর তার মা গেছে বাবার ঘরে, আমি একা ঘরে আছি। তুই যদি দেখবি তো আমাকে দেখ।
তাহলে তুমিও শ্বশুর বাড়ি গেলে পাইতাম, আমি মামা শ্বশুর বাড়ি উঠতাম।
হ্যাঁ হ্যাঁ, মেয়েও না, মেয়ের মাও না, তোদের দেখতে মনে হচ্ছে তো আমাকেই দেখ।
তা তোমাকে দেখে বাপ করুনে কন্যা রূপে গুণে ধন্য, আমার কোনো অসুবিধা নেই।
ওরে বাপ করি না বিটি, ময়দা গুণে রুটি, যেমন ময়দা তেমনি রুটি, যেমন বাবা তেমনি।
না হইতেও পারে, চড়া তাকে ভেজে দিলে সাদা রং থাকবে না, লাল হয়ে যাবে। লুচি যদি নরম থাকে তো হয় সাদা হবে, কিন্তু যদি চড়া তাকে ভাজা হয় লাল হয়ে যাবে।
ওরে করা তা লয় আমার, চড়া তাক লয় আমার, তাক যেন অনেকদিন আগে থেকে আছে।
আমার ইচ্ছা ছিল শাশুড়ি মাকে একবার দেখবো। কেন?
সব দেখবি, সাক্ষী যদি আনতে পারো আমার ঘরে, আমি তবে বিয়ে দিতে পারবো বলি যে তোমারে।
আমি ধরা করিয়া গেলাম চলে মধুর বৃন্দাবন, গোবিন্দের মন্দিরে দাঁড়ালাম যখন, দরজাখানা বন্ধই আছে দেখিবারে পাই, কৃপা করে দরজা খোলো গোবিন্দ গোসাই। নাম আমার দেবানন্দ, প্রাণে আমার নাই আনন্দ, নিরানন্দ আমার দেখো আছে। দরজা থাকা খোলো ঠাকুর জানাই গো তোমাকে। গিয়েছিলাম ব্রাহ্মণের ঘরে আমি ধন, মিথ্যা বাক্য বলে দেখো পাঠাইলো এখন। তোমায় সাক্ষী দিতে যেতে হবে, চলো ঠাকুর তুমি, তাহলে কন্যাকে বিয়ে করবো আমি।
আমাদের তৃতীয় ব্যক্তি তো নাই, আমি এখন আর বিষ্ণু শর্মা নাই, আমি হচ্ছি সেই শ্যাম কালাচাঁদ। ওরই দেবানন্দ, তো আগে আগে যাবি তুই শঙ্খ বাজাইয়া, আমি পিছনেতে যাব গো নুপুর করিয়া, পিছনেতে ফিরে গো তাকাবে না তুমি। ওরে মনে মনে ভাবছে গো আসবে নীলমণি, ওরে নুপুরের রুনু ধনু শুনতে পাওয়া যাবে, ওরে মনে মনে তুমি তখন নিয়ে নেবে ভেবি।
আমি অজ্ঞে অজ্ঞে চলি বাবা শঙ্খ বাজাইয়া, পশ্চাতে আসিছে আমার প্রাণের কানায়া। রণঝন নপুর বাজে কানে শুনতে পাই, আমার গোবিন্দ পিছে আসে আর সে মানায়। এবার কৃষ্ণবৃন্দা নদীর তীরে যখন নেমে গেলাম, আরে বালির মধ্যে যত্ন করে হাঁটিতে লাগিলাম। কিছু দূরে যাওয়ার পরে কর্ণে নাহি শুনি, আর বাবা বাজে না নপুরের রদনি। আমার মনে হলো সন্দেহ, পিছনে তাকায় দেখলাম গোবিন্দ দাঁড়িয়ে আছে আমার রসময়।
কই রে মাল কই, তোর সাক্ষী কই? হ্যাঁ, লীলা খাবার মতো দাঁড়িয়ে আছিস, লড়বা করছিস, বল কোথায় তোর সাক্ষী আছে?
ওরে কে বা সাক্ষী আছে, সত্যি করে দেখা তুই আমার কাছে এসে।
ঠাকুর মশাই, আমার সাক্ষীকে এত দূরে আমি আনতে পারিনি।
কেন?
কৃষ্ণবিন্দা নদীর তীরে ভগবান এসে দাঁড়িয়েছে। আমি ভুল করেছি, আমি ভেবেছিলাম আমার মতো ভক্ত নেই, কাঠের ঠাকুর আমার পিছনে আসে, আমার অহংকারের বালি গোবিন্দের নুপুরে করাইয়ে ঢুকে
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর অহংকারের নয় ওরে দেবানন্দ।
আর আসলো না। তবে ভগবান বলল,
ঠাকুর কারো বাড়ি যায় না, সে তো নদীর ঘাটেই থাকে, সে তো পরপরের কান্ডারি, সে তো নদীর ঘাটেই থাকবে।
সে তো নদীর ঘাটে থাকবে,
পরপারের তরি লয়ে নদীর ঘাটেই থাকবে।
এই নদীর ঘাটে থাকবে, পরপারের তরি নিয়ে নদীর ঘাটে থাকবে।
চল সেবানন্দ যাব নদীর ঘাটে, হাই গো চলো চলো যাব নদী।
নদীর ঘাটে হাই গো, চলো চলো যাব নদীর ঘাটে।
ওরে যেখানে দেশা মোরাজ দাঁড়িয়ে আছে কানাই,
শ্যামরাই দাঁড়িয়ে আছে কানাই,
আমি প্রাণ ভরে দেখিব তাহাকে।
কে হাই গো প্রাণে ভরে দেখিব তাহাকে।
তাকাও।
কি আর দেরি করো না, আহা চলো চলো নদীর ঘাটে, আর দেরি করো না।
ওই আর দেরি করো না, তুমি চলো চলো নদীর ঘাটে, আর দেরি করো না।
নদীর ধারে যখন নিয়ে গেলাম গোবিন্দ ধারে, ওই দেখো গো ঠাকুর মশাই গোবিন্দ দাঁড়াইয়ে রয়, নয়ন ভরে একবার দর্শন করো ঠাকুর, দেখাবো তোমায়।
ভকত বাৎসল্য হরি লীলার অবতার, যার অঙ্গে ত্রিভুবনে ভাই রে তিনি দিবাধা।
ও গো ঠাকুর মশাই হারো তুমি এখন আমার প্রভুর রূপ, বুঝতে পারবে মধুসূদন আজকে তাহার রূপ।
আজ মোহন মূরতি আমার শ্যামে কালা চান, ওরে নদীর ঘাটে দেখিলাম তার রূপের ফান। আমি মেয়েটিকে সঙ্গে করি সেইখানেতেই যাই, ঠাকুরের কাছেই আমরা সকলে দাঁড়াই। আজ দেবানন্দের সঙ্গে আমি বিয়ে দিয়ে দেব, নারীগণ সবে মিলে উলুধ্বনি কর গো ভালো। আজ নারীগণ সবে ভাই উলুধ্বনি করে, শঙ্খধ্বনি ওঠে ভাই কি করবো তোমারে।
বিয়ে আমি করব, বিয়ে করব না তা না,
তবে
বিয়ে করব না তা নয়, বিয়ে করব বললেই তো আর করা হবে না।
তবে কি
আমি বিয়ে করব কথা দিয়েছি, কিন্তু তোমার মেয়ে আমি নিয়ে যাব না।
তোমার মেয়ে আমি নিয়ে
বিয়ে করবি তো মেয়ে নিয়ে যাবি না, সেরকম কথা।
তুমি ঠাকুর, তুমি পুজো করতে যাও লোকের বাড়ি, যদি 1 লাখ টাকাও দেয় বলে যৎকিঞ্চিত কাঞ্চন মূল্য, দানের দক্ষিণা দিতে হবে না আমাকে?
হ্যাঁ হ্যাঁ।
দান করলে দানের দক্ষিণা দিতে হবে। তুমি মেয়ে দান করছো, দক্ষিণাটা দাও।
ও তা কি নিবি বল?
আমার গোবিন্দ এসেছে, একটা মন্দির করতে হবে নির্মাণ, ফাঁকা জায়গায় কেন থাকবে আমার ভগবান?
হ্যাঁ, আমি হলাম দিন ভিখারি, আমি লোকের দ্বারে দ্বারে ভিক্ষা করি, আমি কিন্তু আমার যজমান আছে, আমি সবারই কাছে যাব, কিন্তু মন্দির কে তৈরি করে দেবে?
একটা শ্রীখোল বানিয়ে দেব, শাশুড়ি মাকে দুটি করতাল ধরাবো, এই মন্দিরে বসে বসে হরিনাম করাবো। আমি তোমার মেয়ে লইয়ে যাব মধুর বৃন্দাবন, গোবিন্দ সেবা করবো করিয়া যতন।
আমি ব্রাহ্মণ, আমার ওরে যজমান তো আছে, গেলাম আমি সকলের কাছে, গেলাম আমি কাছে, সকলেই কিছু কিছু করেছে গোদান, ওরে তাতেই মন্দিরই আমার হইল নির্মাণ।
সুন্দর একটা মন্দির বাবা নির্মাণ হয়ে গেল। সাক্ষী গোপাল যার নামে জানেন সুধী দল, যদি কেউ তীর্থভূমি দর্শন করতে যায়, আরে সাক্ষী গোপাল সাক্ষী হবে জানেন মহাশয়।
আর আমাকে একটা খোল দিল, আর শাশুড়িকে দিল গো খঞ্জনি, আমরা যেন হরি নাম করছি গো জানি।
আমরা স্বামী স্ত্রী দুইজনাতে যাই বৃন্দাবন, আমার গোবিন্দের মন্দিরে দিলাম দর্শন।
আর আমার তো কেউ নাই, সাক্ষী গোপাল মন্দিরে বসে আমি বলছি জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে
বলো জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে রাধা গোবিন্দ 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 বলে
হরে
গোবিন্দ বলে সদাই।
সবাই রাখো
ডাকরে জয় রাধে রাধে।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ।